আমরা একটা ক্রুজে উঠেছি। বেশ পুরো জন্ডিস, তাই তো?
একদম
ও বাপরে বাপ, কি বলবো, কি হয়রানি আমাদের। কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে না?
বেশ ঠান্ডা, তুমি ওপরে যাও না, ওপরে দারুণ সুন্দর আছে।
ভালো ঠান্ডা। হ্যাঁ, ওপরে যাবো। এখানে এই এটিভি রাইড যেগুলো এখানকার খুব পপুলার, এরকম চার চাকার এরকম বাইক থাকে। এখানে হচ্ছে টার্কি সুইটস পাওয়া যায়, এখানে নিয়ে এসছে ওরা।
This is pomegranate, we call it. This is almond cheesecake. We have here kunafa with creamy.
এই গাছটা ছশো বছরের, এই গাছটা পুরো দেখা যাচ্ছে। কতটা ওপরে চলে এসেছি আমরা। হচ্ছে দিয়ে গেল খাবার। Good morning everyone. এই যে
খেতে যাচ্ছি,
এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্টে, ব্রেকফাস্ট করতে।
ঠান্ডা ঠান্ডাই লাগছে,
ঠান্ডা মানে ভালো, এখন টেম্পারেচার দেখলাম থার্টিন, তেরো ডিগ্রি সেন্টিগ্রেড। ঠান্ডা আছে কিন্তু। হ্যাঁ হুম হুম কি ভেবেছিলাম আর কি হচ্ছে, আমরা তো আনলামই না সেরকম, দুটো করে নিয়ে এসেছি।
ঠান্ডা আছে, ঠান্ডা আছে। হুম,
এটা তো একটা লিফটে।
লিফটে যাবে না হেঁটে যাবে?
ব্রেকফাস্টে কি কি আছে দেখি। এগ আছে, কি জানি না, অলিভ, সিরিয়াল আছে। কি খাবে? ডিম খেতে হবে আর ব্রেড খেতে হবে, আর কিছু খাবার নেই। আলু আছে এখানে, ব্রেড আছে না, ব্রেড আছে এখানে, স্যুপ আছে।
এটা কি স্যুপ মধুমিতা?
স্যুপটা গরম গরম স্যুপ একদম, জানি না কিছু লেখা নেই,
খেতে হবে এক্ষুনি তাহলে। স্যুপটা কি স্যুপ দেখতে হবে।
দেখতে হবে। এদিকে চা, কফি, কফি, হট ওয়াটার আর টি। এটা কফি, হট ওয়াটার, টি। এখানে জুস আছে, এটা কি পমোগ্রানেট জুস নাকি একটা অরেঞ্জ। কেমন করছো ব্রেকফাস্ট? স্যুপটা কেমন?
মোটামুটি ঠিক আছে।
ভেজ না? স্যুপটা ভেজ। এই হচ্ছে ব্রেকফাস্টের। এই ব্রেকফাস্ট যদি আমাকে খেতে হয় তো হয়েছে, আমি সেরকম কিছু নিইনি। আমি এখানে একটা ব্রেড নিয়েছি, একটা শসা নিয়েছি, একটু ডিম নিয়েছি, একটা জ্যাম নিয়েছি পরে খাবো বলে, কফি নিয়েছি, স্যুপটা দেখি পরে খাবো।
ব্রেকফাস্টগুলো তো তোমরা দেখতেই পেলে, শুধুই কন্টিনেন্টাল ব্রেকফাস্ট আর শুধুই স্যালাড বলা যায়। কন্টিনেন্টালের মধ্যেও আরও সুন্দর সুন্দর হয়, বাট এটা শুধুই স্যালাড, স্যালাড আর স্যালাড। আমি ওই একটুখানি এগ আর ব্রেড এই টুকিটাকি নিয়ে খেলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমি আমার গোপালকে খেতে দিয়ে দিয়েছি স্নান টান করে। তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা জানো যে আমি গোপালকে সব জায়গায় নিয়ে যাই। এরপর আমরা নিজেরাও রেডি রেডি হয়ে গেলাম, তার কারণ আজকে আছে আমাদের একটা ট্যুর, আমরা একটা জায়গায় যাব। আমরা এখন লবিতে এসে দাঁড়িয়ে আছি, মানে যে রিসেপশন আছে হোটেলে সেখানে আমরা একটু ঘোরাঘুরি করছি, ওয়েট করছি আমাদের ট্যুর গাইডের জন্য। আমরা একদম রেডি রেডি হয়ে গেছি। আজকে আমাদের ইস্তানবুল থেকে সাপাঙ্কা বলে একটি জায়গা আছে, ইস্তানবুল থেকে প্রায় দু ঘন্টা লাগবে। এটা একটা ট্যুর, আমরা যে ট্যুরের সাথে এসেছি সেখান থেকে এটা অ্যারেঞ্জ করা হয়েছে। তো আমাদেরকে মানে নিয়ে যাবে, হোটেল থেকে পিক আপ করবে, আবার হোটেলেই ড্রপ অফ করবে। মানে ডে ট্যুর এটা একটা। ইস্তানবুল থেকে মোটামুটি ঘন্টা দুয়েকের রাস্তা, ঠিক আছে? তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো। আমরা একদম রেডি, এখন সাড়ে আটটা বেজে গেছে, আটটা চল্লিশ বাজে। আর এখানে ঠান্ডা বেশ আছে, এখনও ফোরটিন ডিগ্রি সেন্টিগ্রেড, আজকেও আজকেও তাই বেশ ঠান্ডা। আমি সোয়েটার পরে নিয়েছি। আর জানো তো <laughs> তোমাদের একটা কথা বলি, আমি ভেবেছিলাম কি, কারণ যতবারই আমরা চেক করেছি ওয়েদার ওই চব্বিশ পঁচিশ এরকমই দেখিয়েছে, আমি না সব তো আমি ভেবেছিলাম, ওই প্রশান্ত কথা বলছিল, তো আমি ভেবেছিলাম অ্যাকচুয়ালি আমি না সবই বেশিরভাগটাই ভাগ্যিস আমি নিয়ে এসেছি কিছু মানে টপ সোয়েটার, ভাগ্যিস দুখানা নিয়ে এসেছি। প্রশান্ত তো কিছু আনতে দেবে না, বলে না না গরমে রোদ্দুরের মধ্যে ঘুরবে ঘেমে যাবে হ্যান ত্যান, নিতে হবে না কিছু। ভাগ্যিস দুখানা নিয়ে এসেছে, ও তো একটা একটাই নিয়ে এসছে জ্যাকেট, আর আমি তো দুখানা সোয়েটার নিয়ে এসেছি। তো যাই হোক, আমি ভেবেছিলাম কি আমি না অনেক ড্রেস নিয়ে এসেছি, যে আমি ভেবেছিলাম কি ড্রেস ফ্রেস পরবো, একটা স্কার্ট ছিল, হ্যাঁ তো স্কার্টের সাথে একটা টপও কিনেছি, সেগুলো ভেবেছিলাম পরবো। জানি না এরপরেই যেখানে যেখানে যাবো সেখানেও আবার কীরকম ওয়েদার থাকবে বলতে পারছি না, কারণ ড্রেসগুলো সবই ওই কটন মেটেরিয়ালের, হ্যাঁ তারপরে তোমার মানে শীতের জন্য তো নয়, মানে তেরো বারো তেরো ডিগ্রির জন্য তো ড্রেসগুলো ছিল না, কিন্তু জানি না আমি ওগুলো তো বেশিরভাগই ওগুলোই নিয়ে এসেছি। টপ নিয়ে এসেছি, বেশ কয়েকটা টপ নিয়ে এসেছি, আর জিন্স তো আছেই, তিন তিনখানা জিন্স নিয়ে এসেছি, তো বেশিরভাগই ড্রেস টাইপেরই নিয়ে এসেছি। এবার এখানে এসে মুশকিলে পড়েছি। প্রশান্ত বলছে দেখো জ্যাকেট ফ্যাকেট কিছু কিনবে নাকি ঠান্ডায়? আমি বলছি না না, আর আমি জ্যাকেট কিনবো না, সত্যি আমাদের তো লাগে না, আমাদের ওখানে তেরো চোদ্দো ডিগ্রি কোথায় পড়ে ঠান্ডা, পড়েও তো না, কোনো সময় হয়তো একদিন হয়তো পড়লো, পড়ে না, তো শুধু শুধু কেন কিনবো, এই তো সোয়েটার রয়েছে এই দিয়ে চালিয়ে দেবো, কিছু করার নেই। ভেবেছিলাম এক, হচ্ছে আর এক। তবে আজকে না জানো তো সানি নয় ওয়েদারটা, বৃষ্টি পড়ছে না বাট সানি নয়। আমাদের গাড়ি এসে গেছে, এবার যাচ্ছি। দাঁড়াও সাবধান, এইটা বাস, ওকে বলেছিল ওরা মিনি বাস, তো এটাই I think.
আচ্ছা, বাসে উঠে পড়েছি আমরা, বাসে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি, প্রায় দু ঘন্টা লাগবে।
আমার তো গুড মর্নিং বলা হয়নি।
হ্যাঁ, তখন সবে মানে সবে উঠে মুখটা ধুয়েই চলে গেছি আমরা খেতে, কারণ বাসটা আসবে বলেছিল আটটা সাড়ে আটটার মধ্যে, সেই জন্য। ওই দেখো ট্রেন যাচ্ছে, বুঝতে পেরেছো? এটা একটা ট্রেন ইস্তানবুলের।
على الطرف اليمين يا جماعة هذه المنطقة اللي شايفينها هي اسمها منطقة Ortaköy. Sağ tarafımızda görmüş olduğumuz bölgenin ismi Ortaköy.
তোমরা একটা ভাষা শুনতে পেলে? এটা হচ্ছে অ্যারাবিক ভাষা। আমাদের বাসটা চেঞ্জ হয়েছে, একটা জায়গায় এসে আমাদের বাস থেকে নামিয়ে আর একটা অন্য বাসে তোলা হয়েছে। এবার প্রবলেমটা হলো, যিনি অ্যারাবিকে কথা বলছেন, মানে যে ট্যুর গাইড, তিনি এক বর্ণ ইংলিশ বলতে জানেন না, তার ফলে আমাদের কমিউনিকেট করতে অসুবিধা হবে। আর ঠিক সেই কারণেই প্রশান্ত কমপ্লেন করেছিল, তার ফলে আমাদের বাসটা আবার চেঞ্জ হয়ে গেছে। আমরা একটা ক্রুজে উঠেছি, বেশ পুরো জন্ডিস, তাই তো?
একদম।
ও বাপরে বাপ, কি বলবো, কি হয়রানি আমাদের। সকাল থেকে বেরিয়ে দেখে এই এই নিয়ে তিন তিন নম্বর আমরা বাস চেঞ্জ করলাম। উফ, আমাদের বাস থেকে একটা জায়গায় গিয়ে নামালো, সেখান থেকে বললো অন্য বাসে চলে যান। ওমা, ওখানে গিয়ে দেখছি যে গাইড, ট্যুর গাইড, সে অ্যারাবিক স্পিকিং, অ্যারাবিকে কথা বলছে, কিছু বুঝতে পারছি না, কিচ্ছু না, একটা ওয়ার্ড সে জানে না, কিচ্ছু বলতে পারছে না। সঙ্গে সঙ্গে ও আবার মেসেজ করলো, যেখান থেকে বুক করা হয়েছে তাকে। তিনি আবার বললেন যে ঠিক আছে আপনাদের বাবু বলছে না না আমরা এখানে উঠবো না, বাস আমাদের চেঞ্জ করতে হবে। বাস চেঞ্জ করে দিয়ে আরেকটা বাসে ওঠালো, উঠিয়ে এলাম। মানে যে বাসটা আমাদেরকে অ্যাকচুয়ালি পিক আপ করেছিল সেই বাসটাতেই আবার ওঠালো অন্য একটা মাঝ রাস্তা থেকে।
সে আবার পুরো ট্যুরটা ক্যান্সেল, মানে সেই ট্যুরটা যাচ্ছে না সেই বাসটা, তাই তো? ওই জন্য আমাদেরকে অন্য বাসে দিয়ে দিয়েছিল। সাপাঙ্কা বলে একটা জায়গা আছে, সেখানে আমরা যাচ্ছিলাম, বাট সেইটা এই বাসে যাচ্ছে না। এটা হচ্ছে Bursa, Bursa যাচ্ছে। ইস্তানবুল থেকে বুরসাও অনেকটাই, দেড় ঘন্টার মতো রাস্তা, দেড় দু ঘন্টার মতো রাস্তা। এখন সাড়ে দশটা বেজে গেছে, আমরা এলাম। এখন আমরা ওটা ওই ট্যুরটা ক্যান্সেল হয়ে এটা এলো। এটা আমরা একটা ফেরি করে, একটা বড় শিপে করে আমরা যাচ্ছি উইথ বাস। বাসটা নিচে আছে, আমরা ওপরে। দেখাচ্ছি তোমাদের ভিউটা। এই দেখো বাস গাড়ি সব এখানে আছে, ঠিক আছে? ওদিকটা চলো। আর এই হচ্ছে শিপটা ছেড়ে দিয়েছে, যাচ্ছে।
আমরা এই রিভারটা পেরিয়ে যাচ্ছি বুরসাতে। টার্কির নর্থ ওয়েস্টে এই Bursa সিটিটি অবস্থিত। ইস্তানবুল থেকে প্রায় একশো পঞ্চান্ন কিলোমিটার দূরে এই Bursa অবস্থিত। যারা ইস্তানবুলে বেড়াতে আসবে তাদের জন্য এটা একটা দুর্দান্ত ডে ট্রিপ হতে পারে। মাউন্টেনের ওপর একটি ছোট্ট সুন্দর সিটি আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা।
কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে না?
বেশ ঠান্ডা, তুমি ওপরে যাও না, ওপরে
ভালো ঠান্ডা। হ্যাঁ ওপরে যাবো, ওপরে ভালো আসবে না?
যাও না, হ্যাঁ
চলো। বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে কিন্তু না?
একদম। চলো ওপরে চলো।
চলো ওপরে গিয়ে দেখি ওপরটা কেমন। চলো ফটো তুলবো। এখানে বাহ, এখানটা আবার খুব সুন্দর। বাহ,
কেমন লাগছে বলো?
ভালো লাগছে। কি ঠান্ডা গো,
ভীষণ ঠান্ডা, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ কি ঠান্ডা হাওয়া।
ভীষণ ভালো লাগছে। হ্যাঁ দেখো বড় বড় জাহাজ, কন্টেনার জাহাজ যাচ্ছে, মানে ডিপ আছে তার মানে।
এখানে এই এটিভি রাইড যেগুলো এখানকার খুব পপুলার, এরকম চার চাকার এরকম বাইক থাকে, নিজেকে ড্রাইভ করে ওই রাস্তা দিয়ে নিয়ে যেতে হয় ওপরে। এই সবাই বসে পড়েছে। এগুলো তো আমরা ভুলেও করব না। এগুলো অ্যাকচুয়ালি এই জায়গাটা না অ্যাক্টিভিটি সমস্ত। এই যে চলে গেল, এই যে আরেকজন চলে গেল। সবাই তো ওই অনেকেই অনেকেই যায়নি, আর অনেকেই গেছে ওই এটিভি বাইকগুলোতে। আমরা একেবারেই যাবো না ওটাতে। আমরা একটু এখানে না জঙ্গল টাইপের, দেখো কিরকম একটা জঙ্গল জঙ্গল, তো ভাবলাম চলো জঙ্গলে গিয়ে একটু ফটো টটো তুলি।
ওই জঙ্গলে ঘুরে এসো।
হ্যাঁ, এখনো চল্লিশ পঞ্চাশ মিনিট মতো, ওরা পঞ্চাশ মিনিট টাইম দিয়েছে না, পঞ্চাশ মিনিট মতো ওরা ওইসব বাইক করে আসবে, তারপর বাস ছাড়বে, তারপর বোধহয় আমাদের লাঞ্চে নিয়ে যাওয়া হবে, লাঞ্চ ব্রেকে।
হ্যাঁ, পঞ্চাশ মিনিট।
তো ভাবছি একটুখানি এই জঙ্গলের মধ্যে একটু ঘুরি, ফটো তুলি। জঙ্গল নিজেরা নিজেরাই জঙ্গল সাফারি করছি হেঁটে হেঁটে। এখানে জায়গা নেই, রাস্তা নেই। কি পারছো?
কিছু একটা পাচ্ছি, কি একটা বলছে, এটা বুঝতে পারছি না, বাট পাচ্ছি।
This, this, this vitamin C.
Vitamin C
Yes.
দেখাও, পায় ভালো খেতে, খেলে তো তুমি দেখি হাতটা দেখাও, হাতটা দেখাও।
টক।
তুমি তো তুমি না ধুয়ে খেয়ে নিলে ফট করে।
আর বিক্রি হচ্ছে দোকানে কত
আর না খেও না, কি না কি তুমি জানো না এটা কি জিনিসটা, কি নাম কি? কেউ খাচ্ছে বলে তুমিও খাবে গাছ থেকে পেরে পেরে। আর এই অ্যাক্টিভিটি যেগুলো যে এটিভি কার না, ওগুলো কিন্তু এই ট্রিপের মধ্যে ইনক্লুডেড নয়, আলাদা করে তোমাকে পে করে তোমাকে তারপরে ওটাকে এ করতে হবে, যেতে হবে, এর সাথে ইনক্লুডেড নয়। এরপরে আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে টার্কিশ ডিলাইট কোনো শপে, ওখানে হয়তো টেস্ট ফেস্ট করাবে যেখানকার সুইট কিরকম সেইটা। তো সেইটাতে আমরা আছি, সেই অ্যাক্টিভিটিটাতে আমরা আছি, খেতে হবে সেই অ্যাক্টিভিটিতে আমরা আছি।
আছি, খেতে হবে যে খাবো, সেটাতে আছি আমরা,
এবং এবং লাঞ্চেও লাঞ্চ হবে তাও সেটা সেইটাতেও আছি, সেটাতেও আছি,
সেই অ্যাক্টিভিটিতেও আছি অ্যাকচুয়ালি। লাঞ্চটা ছাড়বে না।
ওই অ্যাক্টিভিটিগুলোতে আছি। আমরা এখন উঠে পড়েছি আবার বাসে। এবার আমরা যাচ্ছি হচ্ছে টার্কিশ ডিলাইট শপে, ওখানে নিয়ে যাবে চকলেট বা ওখানকার সুইটস যেগুলো আছে সেগুলো হয়তো টেস্ট ফেস্ট করাবে এরকম কিছু। তো দেখা যাক কি করায়। এইমাত্র যে টানেলটা দেখলে না, বিশাল টানেল, আমি তো হাফ তুলেছি, অর্ধেক আমি তুললামই না, যে অত বড় টানেল, বিশাল, প্রায় দু মিনিট ধরে চলছিল। হ্যাঁ, বিশাল বড় টানেল। এখানে হচ্ছে টার্কিশ সুইটস পাওয়া যায়, এখানে নিয়ে এসছে ওরা।
অ্যারাবিক সুইটস, কত রকমের সুইটস দেখো, প্রচুর ভ্যারাইটি গো, দেখো।
দেখো পেছন পেছন দেখো।
সে ঠিক আছে।
That we call it Turkish delight. In Turkish language, we call it lokum. As you see, we have many different types of Turkish delight, all of them with extra nuts, pistachio, almond, walnut. Box like this. You can make it mix. Here you can choose six or seven different lines of Turkish delight. And we have small box like that one here. You can choose five different lines of Turkish delight. After that, we take boxes the vacuum machine. We wrap them with the vacuum machine where so it's expire, it will be four months along as shelf life.
This is pomegranate, we call it. This is almond cheesecake. We have here kunafa with creamy almond and dry fruits. Try it, so good.
Thank you.
شهادة وفاة.
প্রচুর টার্কি সুইটস কিনলাম, এই যে অনেকগুলো কিনেছি, অনেকগুলো বক্স কিনেছি, কারণ আমি ইন্ডিয়ায় কলকাতায় নিয়ে যাব, কারণ আমরা তো পুজোর সময়, ও কেনেনি মানে আমি কিনেছি, এটাই বলতে চাইছে। পুজোর সময় তো এবারও ইচ্ছা আছে কলকাতায় যাওয়ার, তা পুজো তো আর কদিন, এই তো হয়েই গেল, আর কয়েক মাস আছে, আছে এখনো টাইম আছে। তো এরা বলছে মানে চার পাঁচ মাস তুমি উইদাউট ফ্রিজ তুমি রেখে দিতে পারবে, ওরা বলছে, মানে ফ্রিজের দরকারও নেই, এমনি তুমি রাখতে পারবে। তো তাই জন্য না, তাহলে খুব ভালো সুযোগ, যদি চার মাস হয়েও যায় তাহলে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, অসুবিধা কিছু নেই, দিয়ে তারপরে নিয়ে চলে যাবো। তো ওই জন্যই আমি আরও একটু বেশি করেই নিলাম আর কি, আর ওর অফিসেও দেবে সেই জন্য নিল, ঘরেও আমরা খাবো, সব মিলিয়ে আর কি। মিষ্টি এখানকার টার্কিশ সুইটস কিন্তু, আর এগুলো কিন্তু আমাদের ওখানেও পাওয়া যায়, মানে আমাদের বাড়ির পাশে যে একটা দোকান আছে যেখান থেকে আমরা মাঝে মধ্যে কেক টেক নিই, সামসিন বেকারি, ওখানেও কিন্তু বাকলাওয়া পাওয়া যায়, টার্কিশ সুইট পাওয়া যায় বিভিন্ন রকমের। এত ভালো হয়তো না, এত ভ্যারাইটি হয়তো নেই, বাট পাওয়া যায়। এমন নয় যে দুবাইতে পাওয়া যায় না, পাওয়া যায়, শারজা দুবাই সব জায়গায় পাওয়া যায়।
Hundred years.
Nine hundred years.
We think.
বাবা কোথায় উঠছি গো,
يلا يا جماعة بسرعة.
Hundred years old tree.
কোনটা? ওকে,
It's normally six hundred ten, but we think.
ও বাবা এ তো সাংঘাতিক খাড়া গো, উড়ি বাবা এ তো মানে মারাত্মক খাড়া।
تمام، يلا يا جماعة.
طلعة هيك ما مثلي. هاي عم ندخل.
এই গাছটা ছশো বছরের, এই গাছটা, এইটা দেখাতে নিয়ে এলো। এই গাছটা ছশো দশ বছর পুরনো, আর এটার হাইট হচ্ছে সাঁইত্রিশ মিটার। এইটা দেখতে আসার জন্য আমরা কতটা এলাম, কত উঁচুতে পাহাড়ে এলাম আমরা, এত উঁচুতে। আর দেখতে পেলে তোমরা মানে কি স্টিফ, ওইটুকু বাস তো এসছে,
ইস্তানবুল থেকে সাড়ে তিন ঘন্টা গাড়ি চালিয়ে এখানে আসা হলো ছশো দশ বছরের গাছটাকে দেখার জন্য।
সেটা তো ঠিক আছে, তার সাথে তাছাড়া পাহাড় তো পাহাড়ে তো এলোই গাড়িটা, আর আমরা কতটা স্টিফ ভেঙে উঠলাম তুমি ভাবতে পারছো? মানে এরাম পুরো এরাম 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 এরাম। ছশো বছর পুরনো গাছ, মানে ডালপালা সব শাখা সব বেরিয়ে কোথায় না কোথায় গেছে, ভাবতে পারছো? হ্যাঁ সরি, দেখেছো পুরো দেখা যাচ্ছে কতটা ওপরে চলে এসেছি আমরা, এখান থেকে পুরো দেখা যাচ্ছে। এই দেখো
দেখো জানলা দিয়ে ফেলে ফোনটাকে ফেলে দিলাম।
জানলা দিয়ে ফোন পড়বে, জানলা দেখো দেখো দেখো,
বললে ওটা থেকে ইস্তানবুলটা দেখা যাবে, যেটা ওই ইয়েতে, এটা থেকে ইস্তানবুল পুরো দেখা যাবে।
সত্যিই তাই, সত্যিই তাই। এই চোখ পুরো দেখে নাও। ফাইনালি সাড়ে তিনটের সময় লাঞ্চ করতে এলাম এইখানে, তাই তো?
একদম। ওয়েদারটা মানে জায়গাটা খুব সুন্দর, পাহাড়ের উপরে, পাহাড়ের উপর এক ঠান্ডা ঠান্ডা ভাব, ধরো দশ কত টেম্পারেচার দিচ্ছে জানি না, হয়তো এরকমই মানে
পাহাড়ের ওপর জায়গাটা ভালো, জায়গাটা সুন্দর, ঠান্ডা একটা ভাব। ব্রেড আর স্যালাড আপাতত দিয়ে গেছে, দেখা যাক কি দেয়। আর হচ্ছে দিয়ে গেল খাবার, টার্কিশ কাবাব। এটা কি দিয়েছে? রাইস। ওকে, এদিকে স্যালাড আর ব্রেড, আর একটা পেপসি দিয়ে গেছে। কালকেও আমাদের চারটে বেজে গিয়েছিল লাঞ্চ করতে, আজকেও ঠিক তাই। কালকে তো আমাদের মানে আমরা ল্যান্ড করেছি তো দেড়টার পর, এখানকার দেড়টা, তারপরে হোটেল অবধি পৌঁছানো, তারপরে ওখানে চেক ইন করা হোটেলে, তারপরে খেতে খেতে তো চারটে বেজে গিয়েছিলো। আজকেও ঠিক তাই, প্রায় চারটে বাজে এখন লাঞ্চ করা হচ্ছে আর কি। আসো, প্রশান্ত গেছে ওয়াশরুমে। হলো খাওয়া, কেমন খেলে?
ভালোই, কিন্তু
খুব হালকা,
খুবই হালকা, ভীষণ হালকা।
মানে কিছু নেই এই যে ইয়েগুলোতে, চিকেনের যে কাবাবগুলোতে, মানে এগুলো কিচ্ছু নেই।
তন্দুরি, এটা তন্দুরি অ্যাকচুয়ালি, বাট আমি তো ইয়ে দিয়ে খেলাম, এখানে ওই পেপার ছিল, পেপার দিয়ে খেলাম। ঝাল নেই, কিছু নেই, নুনও কম।
হুম
আর রাইসটা কিরম মোটা চাল না,
হুম কিন্তু যে করেছে না, ভীষণ টেস্টি করেছে।
হেলদি। তো আমাদের খাওয়া দাওয়া হলো, এবার কোথায় যাই সেটা নেক্সট ব্লগে দেখতে পাবে। আজকের এই ব্লগটা মানে এখনকার মতো এটা শেষ করছি, কারণ অনেক বড় হয়ে গেছে। এত বড় বড় ব্লগ অনেকেই বোর হয়, তো সেজন্য ছোট করেই করার চেষ্টা করলাম। তো এরপরে কোথায় যাচ্ছি কি করছি সেটা নেক্সট ব্লগে দেখতে পাবেন। তো চলো, টাটা, বাই।